এটাও বালা।
এ মাসুদ ভাই, এ খাড়াই। এ ভাই, এ ভাই, ডেট দিছেন, টিয়া দিন না কে?
টিয়া দেমনে ভাই, টিয়া অন নাই।
সমস্যা কি আপনার?
ভাই, আমি তো চাকরি বাকরি করি না, বউয়ের কামাই যা চলুন লাগে, বুঝছেন? বউ বেতন পাইলে পরে আমি টিয়াটা দিয়ে দেবো দোকানে।
কয় তারিখে আপনার বউ বেতন হইব?
এই যে 7-8 তারিখে টিয়া হওয়া।
মনে থাকবো তো?
মনে থাকতো নাকি? মনে থাকবো ভাই।
মনে থাকে যান।
আচ্ছা, তে আমি 7 তারিখ বেতন হইলে ওরা 8-9 তারিখ দেওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে।
এই মাসুদ ভাই, খাড়ান। এদিকে আয়। এই বেটা, এই ধর টিয়া কো? হ্যাঁ? এই বেটা, টিয়া দে, 3 মাস ধরে টিয়া ভাই, টিয়া কো?
ভাই, টিয়া আমি 7 তারিখ বেতন হইলে দেমনে ভাই, ওর হাত খালি তো, আমি তো জানেন টিয়া নাই আমার টাইম।
টিয়া নাই, বাড়িত বউ, বউয়ের কামাই খাও তো, আবার টিয়া নাই না, আজকে টিয়াটা দিতে চলো।
বউ, আমি তো ভাই কাজ কাম পাই না, বউয়ের কামাই খাই, অনেক কি করার আছে ভাই, কাজ কাম তো আমার
এই তার কামাই আজকে টিয়া দিতে চলো।
ভাই, 7 তারিখে দেমনে ভাই।
7 তারিখ হইতো না।
ভাই, আজকের মতো মাফ করে দিন ভাই, এই যে দুদিন পরে 7 তারিখ।
কোনো মাফ না, আজকে টিয়া লাগবো।
ভাই, দেখুন ভাই, আমার কাপড় চাপড় রাখলে রাখবার ভাই,
কাপড় দিয়ে কামাচ্ছে না, কাপড় হইতো না, টিয়া লাগবো।
এই 7 তারিখে বেতন পাইলে।
7 তারিখ আর মিস না হয়, 7 তারিখ মধ্যে 8 তারিখ দেন লাগবে।
না ভাই, মিস হইতো না, 7 তারিখে টিয়া দিতে পারবে।
ও দোস্ত, খাড়া। কিসে? কান্দস কে?
না দোস্ত, আমার বিরাট কষ্ট, আমার তো বিশাল অভাব, আমার 500 টাকা লাগে।
500 দি করবি?
খুবই দরকার, সমস্যা পড়ে গেছি কেন?
কি সমস্যা কও নি?
ভাই, বাজার সদাই নাই আমার।
আর 500 দিলে মেনে তো?
হ্যাঁ, 500 টাকা হইলে মোটামুটি চলতাম বেতন লাগা।
দিবি কবে?
বেতন পাই আবার দেয়া দেমনে। আচ্ছা ভাই, কিন্তু উপকার হয়।
কি সারা কান্দস কে?
ভাই, কান্দি যে কে লিগা, এই যে দোয়ান বাহি দেখাইছি, চারবার দোয়ানো, দুই দোয়ানো বাহি খাইছি, এরা দইয়া আমার মাইর দূর করছে, বুঝছো? টিয়া দিবার পাই না।
মানে টিয়া না বেড়া করে খাইছ, না দিলে তো মারবো।
না দিলে তো মারবো, তো টিয়া দিবার পাইতেছি না আমি।
বেড়ার কি করছে পরে?
বেড়া করে কইছি 7 তারিখে দেন বেতন হয় আর।
7 তারিখে? তারপর একটা বুদ্ধি শিখাই দিই আমি।
কই?
বেড়া যদি তোরে মারে, বহে, যেটা কবো, তুই খালি কবি এইটাও বালা, এইটাও বালা।
ও, আমার মাইর দূর করলে টিহা লাগে, আমি খালি কইম এটাও বালা।
হ্যাঁ, এটাও বালা।
তাহলে টিহা দে লাগতো না?
না।
ভাই, আপনি আমার বিশাল একটা বালা যুক্তি দিয়ে দিছুন ভাই।
হ্যাঁ, যা।
100 100 যুক্তি দিয়ে দিছুন। তাহলে যাইগা আমি।
7 তারিখ দিতে গেল সেদিন লোকটা, আজকে পাইতেছি না, আজকে রাস্তা কার হইছে, আজকে খবর পাইল। ওই বেটা, এই 7 তারিখ কটা গেছে? 7 তারিখ তো টিয়া দেওয়ার কথা, এই সুদ না নেবে, টিয়া নাই মানে?
এটাও বালা ভাই।
হ্যাঁ, টিয়া নাই মানে?
এটাও বালা।
আজকে টিয়া আজকে সারতাছি না।
এটাও বালা। এটাও বালা।
আচ্ছা, হ্যাঁ রে, মারতাছিস কে?
মারতাছি টিয়া ভাই, 7 তারিখ বুঝো তিনটা গেছে গা।
হ্যাঁ, তো আমারও 7 তারিখের ডেট দেবে ঘুরাইতাছে। কিরে ভাই, টিয়া দাস না কে?
এটাও বালা।
হ্যাঁ?
এটাও বালা।
কি কয়?
এটা লা।
এই, টিয়া দাও না কে?
টিয়া না দিলে
এটাও বালা।
সর্বনাশ।
আজকে টিয়া না দিলে
এ ভাই, এই কিসের মারতাছ কে?
আরে মে দোহান ভাই গাইছে, খালি ডেট দে। এটাও বালা। এটাও বালা।
আর কি টিয়া দিব? তো পাগলা হয়ে গেছে গা, পাগলা।
হ্যাঁ?
ওরা মারলেও কবো এটাও বালা, টিয়া চাইলেও কবো এটাও বালা।
কি কয়?
পাগলা হয়ে গেছে গা।
এই তোর কাম বাচ্চা না।
এটাও বালা।
ওই যে।
বাইরে যেতে হবে না।
আরে, এটাও বালা। বাইন্দা তো লাভ কি? এত খালি কইতাছে এটাও বালা।
এই বেটা, বল, টিয়া দে, ছুড়াই নিবো।
খালি কই এটাও বালা।
পাগল, এটাও বালা। জরিমানা জানো, সাইরা দে। বাইরে দিতে তো, দিতে তো, সাইরা দে।
এটাও বালা।
হেরে জেনকে বাঁচাই দিলাম, টিয়াও দিলাম 500, বুদ্ধিও দিলাম। আজকা দেও, টিয়াটা চাম। এ মাসুদ, হ্যাঁ। তোর জেনকে বুদ্ধি দিলাম, তোর টিয়া তোর কথা, যে কেউ কিছু কইলে খালি কবি এটাও বালা। তোর টিয়া তো অনেক বাচ্চা তোর, আমার 500 দিয়ালা।
এটাও বালা।
আমার 500 দিয়ালা।
এটাও বালা। এটাও বালা। এটাও বালা।
আমার যে কত খাওয়াই দিল, আমি দিলাম বুদ্ধি, টিয়াও দিলাম 500, 3-4 হাজার টিয়া বাচ্চা গেল গা। মানে আমার টিয়া চাই, কই এইটাও বালা।